আজকে সকাল সকাল চলে যাব আম্মুর বাসায়। আমি আমার হাজব্যান্ডের জন্য ওয়েট করছিলাম, তো আম্মুর বাসায় গিয়েই বেসিকলি আমরা ব্রেকফাস্ট করব আজকে। আর আজকে সকালের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, তাই আমি আশেপাশের কিছু স্ন্যাপ নিয়েছিলাম। আর এই তো আমি আম্মুর বাসায় চলে এলাম। এরপরে আম্মু আমাদের জন্য আলু ভাজি, তারপরে ডাল, তারপরে ডিমের জর্দা আর আম্মুর স্পেশাল পায়েস, এই এত এত আইটেম আমাদের জন্য করে রেখেছিল। আর দুপুরে বেসিকলি আমরা আম্মুর বাসায় খাওয়া দাওয়া করব, আর রাতে হচ্ছে আমার বড় আন্টির বাসায় আমাদের dawat, ওখানে চলে যাব। আমার বেবি ঘুম থেকে উঠে গিয়েছিল, তাই আমি আম্মুর বাসায় দুপুরের লাঞ্চের তেমন একটা ভালো স্ন্যাপ নিতে পারিনি। এরপর লাঞ্চ শেষে একটু মিষ্টি মুখ করে নিলাম। আর এই যে লাড্ডু, এটা আমার আর আমার হাজবেন্ডের দুইজনারই অনেক বেশি ফেভারেট। এই তো আম্মুর বাসার দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা একটু রেস্ট নিলাম। দেন আমরা রাতে চলে গেলাম আমার boro auntyর বাসায়। আর আমার boro aunty আমরা গিয়ে দেখি এত এত আয়োজন করেছে। চিকেন ফ্রাই ছিল, কাবাব ছিল, পোলাও, ক্যাশনাট সালাদ ছিল, এরপরে বিফ করেছিল, রোস্ট করেছিল। আর আমার boro auntyর হাতের রান্না অনেক বেশি মজা। আর আম্মু সহ আমার সব আন্টিদের হাতের রান্নাই অনেক বেশি ডেলিশিয়াস হয় অলওয়েজ। এরপর ডিনার শেষে আমরা যে যার পছন্দের ফ্লেভারের আইসক্রিম নিয়ে বসে পড়লাম। আর ম্যাঙ্গো ফ্লেভার থেকে চকলেট ফ্লেভারটা আমার অনেক বেশি পছন্দের। এরপর ছিল আমার boro auntyর হাতের স্পেশাল চা। This is something I just can't miss. এরপর ছিল আমার পছন্দের সব মিষ্টি। আর আমি পেয়ারা পছন্দ করি দেখে আমার boro aunty তার গাছের দুটো পেয়ারা আমার জন্য রেখে দিয়েছিল। Family moments like this are priceless. তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। See you in the next vlog. আল্লাহ হাফেজ।